আসসালামু আলাইকুম। দেখেন, আমি যেই কোম্পানি কাজ করি এই কোম্পানি থেকে আমি গতকাল অথবা আমি পেমেন্টে পেলাম। এই যে দেখেন, এখানে পাইলাম 536 টাকা, আবার এখানে পাইলাম, এই যে এখানে দেখেন, এই দেখেন, এই যে এটা পাইলাম 335 টাকা, এই যে আবার পাইলাম 335 টাকা, দুবার পেলাম। আপনারা মন চাইলে আপনারা পাইবেন। আপনারা যদি কাজ করতে চান তাহলে দেখবেন কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আর কীভাবে কাজ করতে হয় আমি সব কাজটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আর তখন আপনি অ্যাকাউন্ট খুলে ফেলবেন, তখন থেকে আপনার লাইফে যখন যুক্ত হয়ে যাবেন তখন থেকে আপনি প্রতিদিনে 100 টাকা করে স্যালারি পাবেন। আর প্রতিদিনে মানে 100 টাকা করে পাবেন। তারপরে স্যালারি পাবেন কীভাবে দেখেন, যখন আপনি রেফার করবেন, 9 জন মানুষকে রেফার করবেন, তখন থেকে আপনি প্রতিদিনে স্যালারি পাবেন, ট্রেনার স্যালারি পাবেন 100 টাকা করে, 100 টাকা করে পাবেন। আর যদি আপনার মেম্বার যদি রেফার করে, আপনার মেম্বারে যদি রেফার করে 10 জনকে, উনি তো ট্রেনার হবে। তারপরে উনি যদি ট্রেনার হয়, দুজন যদি আপনার মেম্বার থেকে দুজন যদি ট্রেনার হয়, তখন থেকে আপনি প্রতিদিনে পাইবেন, প্রতিদিনে 300 টাকা করে পাবেন। আর তখন আপনি এই পয়েন্টে ফিরে যাবেন, তখন থেকে আপনি এর সাথে সাথে এই টাকা উত্তোলন করতে পারবেন। দেখেন আমি কোম্পানির দেখাই, এই যে দেখেন, এই যে এইগুলা কাজটা। তখন আপনি রেফার করবেন কীভাবে, প্রথমে আপনি এখানে ক্লিক করবেন। তখন আপনি রেফার করতে চাইলে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তখন এই যে দেখেন এই কপি, এখানে এই যে কপি, এই কপির মধ্যে ক্লিক করবেন। এই কপির মধ্যে ক্লিক করার পর দেখেন এইটা কপি হয়ে যাবে। তখন এটা ক্লিক করবেন, আর কপি হয়ে গেলে এই লিঙ্কটা কপি হলে তখন আপনি দাগে রেফার খুলে দিবেন, দাগে খুলে দিবেন, ওনাকে এই লিঙ্কটা দিবেন। লিঙ্কটা দেওয়ার পর তখন এটা কীভাবে আপনারা নাম্বার দিবেন, কীভাবে পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ দেখেন আমি কীভাবে খুলি আর আপনারা দেখেন। এই যে দেখেন, তখন আপনি এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন। আর সবসময় মনে রাখবেন, আর এই যে সামনে দেখেন জিরো দেওয়া আছে, সামনে জিরো দেওয়া আছে, এখানে জিরো দিবেন না। তখন যখন আমি দেখুন একটা নাম্বার দিলাম, দেখুন একটা নাম্বার দিলাম, এই তখন এই নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর তখন এখানে পাসওয়ার্ড দিবেন। প্রথমে আপনি বড় হাতের পাসওয়ার্ড দিতে হবে। তখন আমি বড় হাতের পাসওয়ার্ড দিলাম, এই তখন আমি বড় হাতের পাসওয়ার্ড দিলাম। আপনি মন চাইলে সংখ্যা দিতে পারেন, এবার দিবেন। তখন উপরে দিয়ে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিবেন।
এই দেখেন আমি উপরে দিয়ে পাসওয়ার্ড দিলাম, নিচে পাসওয়ার্ড দিলাম। তখন এই পাসওয়ার্ড দেওয়ার পর তখন এইখানে দেখেন এই যে কালীঘর, এই কালীঘরে আপনি চিহ্ন বসায় দিবেন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে বসায় দেওয়ার পর তারপর এখানে দেখেন এই রেজিস্টার, হ্যাঁ রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর তখন দেখবেন এখানে মোবাইল নাম্বার চাইবো, তারপরে আপনি মোবাইল নাম্বার দিবেন আর পাসওয়ার্ড দিবেন। তখন মোবাইল নাম্বার চাইবো, এই মোবাইল নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর তখন এইভাবে যদি চলে আসে তখন আপনারা কী করবেন, এই যে walk hub এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন নিচে দেখবেন আপনার এখানে এই অ্যাপ ডাউনলোড করতে হবে, এই যে ডাউনলোড অ্যাপ, এই অ্যাপটা এই ডাউনলোড করতে হবে। এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর তখন মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর তখন আপনারা এই যে এটা দেখেন এমন একটা ইন্টারফেস চলে আসার পর তখন এখানে ক্লিক করবেন, ক্লিয়ার ক্লিক করবেন। ক্লিক করার পর তখন আপনারা এই যে এটা অলকার এটা অফ করে নেবেন, এটা অফ করে নেবেন। অফ করার পর এটা দেখেন অফ করবেন, তখন কনফার্ম করে দিবেন, এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর তখন দেখবেন এখানে 2000 মিশন, 2500 মিশন আসবে, 2500 মিশন আসবে। তখন 2500 মিশন আসলে তখন আপনি এটা 2500 মিশন কমপ্লিট করবেন। 500 মিশন কমপ্লিট করার পর এই 2500 মিশন কমপ্লিট করার পর তখন দেখবেন আপনার সাথে সাথে এখানে নাচ জমা হয়ে যাবে, এই যে এখানে জমা হয়ে যাবে। তখন এখানে জমা হয়ে যাবে। জমা হলে আপনি 200 নাচ হয়ে গেলে তখন আপনি 120 নাচ হলে তখন আপনি বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে নগদে আছে, নগদ নাম্বার দিবেন, নাম্বার দিলে সাথে সাথে টাকা নিতে পারবেন। আর আমার কমেন্টের মধ্যে দেখেন এই লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করেন, তখন আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আর কিভাবে কাজ করতে হয় সেগুলো কাজটা আমি বুঝিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে।